শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটি চিরসত্য, চিরজাগা। যে জাতির হাতে বই থাকে সে জাতির চোখে আলো। কলম যেখানে শক্তি হয়ে ওঠে, চিন্তা যেখানে মুক্ত বাতাস, সেখানে ভবিষ্যৎ আপনাতেই খুঁজে পায় নতুন আকাশ। অশিক্ষার অন্ধকারে ডুবে মানুষ কখনো বড় হয় না। জ্ঞানী পারে পথ দেখাতে, সত্য শেখায়, ভুল ছাড়াতে, ভালো মন্দের পার্থক্য বোঝাতে। স্কুলের কক্ষে জন্ম নেয় দেশ গড়ার সেই সৈনিক। শিক্ষকের হাত ধরেই শুরু সভ্যতার প্রথম শিখা। তাই শিক্ষার আলো নিভতে দিও না, দাও সুযোগ প্রতিটি মন। একদিন এই শিক্ষাই গড়বে উন্নত দেশের শক্ত মেরুদণ্ড। জ্ঞানী দেয় সাহস, দেয় বল। শিক্ষিত জাতি কখনো হারায় না, কারণ শিক্ষাই ভবিষ্যতের সম্বল। শিক্ষক মানে সোনার কারিগর, মানুষ গড়ার আদি শিখা। তার কথায় ফুটে ওঠে ভবিষ্যতের জ্ঞানের দিশা। একটি অক্ষর, একটি বাক্য, একটি ছোট্ট শেখার পথ, সেখান থেকেই জন্ম নেয় জাতির গৌরবের প্রথম রথ। আজ যে ডাক্তার, আজ যে কবি, যে সৈনিক দেশের তরে, যে বিজ্ঞানী মহাকাশে, শিক্ষকেরই শিখর দ্বারে। শুধু বই নয়, জীবন শেখান মানবতার সঠিক মানে। ভুলের মাঝে সত্য বোঝান, দেন সাহস দৃঢ় প্রাণে। জাতি তখনই শক্ত হয়ে ওঠে যখন শিক্ষক সত্যের আলো জ্বালে। দেশ তখনই জাতির উন্নতির পথে পা ফেলে দৃঢ় অটল চালে। তাই শ্রদ্ধা জানাই গুরুজনকে, যার স্পর্শে বদলে যায় দিশা। হৃদয়ের গভীর স্বরে বলি, শিক্ষক তৈরি করে জাতি, তার হাতেই দেশের ভবিষ্যৎ লেখা।